যখন এই জিনিসগুলো বাচ্চারা নিতে চায়, কিন্তু কোথাও গিয়ে এই জিনিসগুলো নেওয়ার মাঝখানে কোথাও একটা যোগাযোগ স্থাপনে কোনো সময় বাচ্চাদের হয়তো প্রবলেম হয়, তারা সেই জায়গাটা করে উঠতে পারে না। কোথাও গিয়ে বড় হতে হতে অনেক কিছু জিনিস তাদের শেখা থেকে তারা আটকে যায়, তারা পিছিয়ে যায়। সেরকম ভাবেই কোনো সময় দেখা যায় যে কোনো জিনিস তারা বেশি করে শিখতে চাইছে বা দেখতে চাইছে, কিংবা কোনো জিনিস তারা একদমই পছন্দ করতে চাইছে না। তো এই যে পছন্দ না করতে চাওয়া বা অ্যাভয়েড করে যাওয়া, যেমন কোনো বাচ্চা কোনো একটা খসখসে জামা পরতে হয়তো পছন্দ করছে না, অনেক সময় দেখা যায় চুল কাটতে বাচ্চারা চাইছে না, তো এই ক্ষেত্রে একটা অ্যাভয়েডেন্সের জায়গা আমরা দেখতে পাই। আবার কোনো ক্ষেত্রে হয়তো দেখা যায় যে একটা বাচ্চা রিপিটেডলি ফ্যান দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, বা সে হয়তো প্রচন্ড পরিমাণে দৌড়াদৌড়ি করতে পছন্দ করছে, বারবার জাম্পিং করছে। তো এটাতে যেমন চাওয়ার একটা ব্যাপার চলে আসছে। তো এই জায়গাগুলোকেই অ্যাকচুয়ালি সেন্সারি প্রবলেম বলা হয়।
এই প্রবলেমগুলো কি ভালো হয়, উন্নতি হয়?
হ্যাঁ, মানে এটা তো আমরা পরিবেশ থেকে যে জায়গাটা পাচ্ছি অ্যাকচুয়ালি, সেই জায়গাতে কোথাও গিয়ে যখন কানেকশনটা হচ্ছে না, তখন বাচ্চার ক্ষেত্রে নয় সেই জায়গাটা অ্যাভয়েডেন্সে যাচ্ছে, নয়তো সে সেই জায়গাটা চাইছে। তো আমরা যদি এই জায়গাগুলোকেই সেই বাচ্চাটাকে ভালো মতো দিতে পারি, সেই জায়গাটাকে যদি বুঝতে পারি যে হ্যাঁ বাচ্চার এই জায়গাটা প্রবলেম হচ্ছে, সে এই জায়গাটা চাইছে, তাকে যদি আমরা সেই জায়গাটা আরো বেশি করে দিতে পারি, তাহলে ডেফিনেটলি সেই জায়গাটা থেকে বাচ্চাটা তো সেই জায়গাটা কমফোর্টেবল ফিল করবেই, সেই জায়গাটা থেকে সে একদমই সেই জায়গাটা থেকে আস্তে আস্তে বেরোতে পারবে।